সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। সাথে আছে আমি ডক্টর ফাহিমুল্লাহ শাহরিয়ার সানি, পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায়। দর্শক, চোখের ছানি এমন একটি সমস্যা যা হচ্ছে চোখের লেন্সে অস্বচ্ছ বা ঘোলা হয়ে যাচ্ছে, ফলে দেখতে অসুবিধা হচ্ছে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের শরীরে বিভিন্ন জটিল জৈব রাসায়নিক পরিবর্তন হতেই থাকে। এর প্রভাবে চোখের লেন্স আস্তে আস্তে অস্বচ্ছ হয়ে দৃষ্টিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দর্শক, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে চোখের ছানি রোগীদের পরিসংখ্যান উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশে চোখের ছানিতে আক্রান্ত মোট রোগীর সংখ্যা প্রায় আট লাখের কাছাকাছি এবং পঞ্চাশ বছর ও তার উপরের বয়সের মানুষের মধ্যে চোখের ছানি বেশি দেখা যাচ্ছে। এই বয়স গ্রুপে প্রায় ষাট পার্সেন্ট মানুষের চোখের ছানি সমস্যা হতে পারে। সত্তর বছর ও তার উপরের বয়সের মধ্যে এর হার প্রায় আশি পার্সেন্ট। গ্রামাঞ্চলে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ চোখের ছানি সমস্যা রয়েছে এবং এরা চিকিৎসা থেকেও বঞ্চিত হচ্ছে। এই চোখের ছানির কারণ এবং প্রতিকার নিয়ে আমাদের আজকের নিয়মিত স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় চোখের ছানির কারণ এবং প্রতিকার। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এই পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসেবে উপস্থিত আছেন doctor A S M M Kadir, comprehensive চক্ষু বিশেষজ্ঞ, ফ্যাকো এবং অ্যান্টেরিয়র সেগমেন্ট সার্জন, সহযোগী অধ্যাপক, শেখ ফজিলাতুন্নেছা মুজিব চক্ষু হাসপাতাল এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠান গোপালগঞ্জ এবং কনসালটেন্ট ও পরিচালক, বাংলাদেশ আই হসপিটাল, উত্তরা। অনুষ্ঠানের শুরুতেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষজ্ঞ অতিথিকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হবার জন্য। স্যার, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল অনুষ্ঠান। আমরা আপনারা স্যারকে প্রশ্ন করতে চাইলে সরাসরি কমেন্ট করতে পারেন জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত লাইভের নিচের কমেন্ট সেকশনে। স্যার, আপনার কাছে আমার আসলে আমার প্রথম প্রশ্নটাই হচ্ছে, এই যে স্যার আমরা ক্যাটারেক্ট অ্যাওয়ারনেস মান্থ হিসেবে আমরা চোখের ছানি নিয়ে এতগুলো প্রোগ্রাম করছি, এই যে স্যার আমরা এই পুরো একটি মাস আমরা ক্যাটারেক্ট অ্যাওয়ারনেস নিয়ে কাজ করছি, একটি অ্যাওয়ারনেস মান্থ হিসেবে কেন আমরা স্যার প্রতি বছর এই দিনগুলো পালন করে যাচ্ছি?
আসলে ক্যাটারাক্ট বা ছানি এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ। এটা মানুষ কেউ কেউ দেখা যায় যে জন্ম থেকে ছানি নিয়ে আসে, আবার অনেকের আছে বয়স বাড়তে থাকে তার ছানি বাড়তে থাকে, আবার বয়স হয়ে গেলে মানুষের এক ধরনের ছানি হয় যেটাকে আমরা বলি এজ রিলেটেড ক্যাটারাক্ট। যে ক্যাটারাক্টটা এটা আসলে একটা অসুখ বলা যাবে না, এটা একটা ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে আসে। যেহেতু ক্যাটারাক্ট ডেভেলপ করবে, এটা প্রতিরোধ করার বা এটা আটকে রাখার কোনো রাস্তা নেই, এটা হবে। এই হলে এই ক্যাটারাক্টটা হচ্ছে একটা প্রতিরোধযোগ্য বা নিরাময়যোগ্য অন্ধত্ব, যে অন্ধত্বটা আমরা নিরাময় করতে পারি। কাজে এইটা সবার মধ্যে যদি সচেতনতা আসে যে হ্যাঁ আমার চোখে ছানি আছে, আমি ছানিটা অপারেশন করলে আবার দেখতে পারবো, আমি মানুষের জন্য বা বোঝা হব না, আমি সমাজে কাজ করে চলতে পারবো, এই ফিলিংসটা ডেভেলপ করানোর জন্য আসলে আমরা কন্টিনিউয়াস এই সচেতনতামূলক অনুষ্ঠানগুলি করে থাকি।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলেছেন। স্যার, আসলে আমার প্রথম প্রশ্ন যেটি হচ্ছে এই আজকের প্রোগ্রামের, স্যার আমরা আমাদের যে বিষয়টি ছিল চোখের ছানি নিয়ে, স্যার আমি যদি একটু আপনার কাছে সহজ বাংলা ভাষায় জানতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আসলে আমরা চোখের ছানি জিনিসটাকে বলতে কি বুঝতে পারছি?
ধন্যবাদ। আসলে আমাদের একটা ধারণা যে চোখের ছানি চোখের উপরে এক ধরনের পর্দা পড়ে, অনেকে মনে করে এটাই বোধহয় চোখের ছানি, আসলে সেটা ছানি না, ছানি পড়ে চোখের ভিতরে। আমাদের সবার চোখে আল্লাহ প্রদত্ত একটা লেন্স আছে, যে লেন্সটা একটা থলি বা ব্যাগের মধ্যে ঢোকানো থাকে। কোনো কারণে যদি আমাদের সেই ব্যাগটা ঘোলা হয়ে যায় অথবা সেই লেন্সটা, আল্লাহ প্রদত্ত লেন্সটা ঘোলা হয়ে যায়, সেই ঘোলা লেন্স বা তার ব্যাগের ঘোলা, এটাকে আমরা ছানি বলি।
ধন্যবাদ স্যার। স্যার আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে, এই যে স্যার আমরা চোখের ছানি নিয়ে কথা বলছি, বাংলাদেশের প্রেক্ষাপটে কি পরিমাণ আপনি এই ধরনের রোগী পাচ্ছেন প্রতিনিয়ত?
আমি আপনাকে যেটা বলছিলাম যে এটা একটা ডেভেলপিং ডিজিজ, এটা মানুষের যত মানুষ বাড়বে, মানুষের বয়স যত বাড়বে, ছানি আসলে হতেই থাকবে। আর একটা হিসাবে দেখা গেছে যে বাংলাদেশে যত ছানি জনিত অন্ধত্ব, এই অন্ধত্ব প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে ছানির কারণে অন্ধত্ব, মানুষের যত অন্ধত্ব। এছাড়াও অন্ধত্ব আছে, কারো স্পেকটেকল লাগে, কেউ ব্যথা পেয়ে অন্ধত্ব হয়, বিভিন্ন কারণে অন্ধ হয়, কিন্তু ছানিজনিত অন্ধত্বই দেখা যায় এইটটি পার্সেন্ট। আর এই ছানির এটা যেহেতু একটা ডেভেলপিং জিনিস, কাজে এটার পরিসংখ্যান পরিসংখ্যান বিদ্যায় ভালো বলতে পারবে।
ধন্যবাদ স্যার। স্যার আসলে কারণগুলো কি কি হয়ে থাকে একজন ছানি যখন আমাদের চোখে হচ্ছে, এর প্রধান কারণগুলো কি কি?
ছানি, আমি প্রথম থেকে আপনাকে বলছিলাম যে ছানি আসলে অনেকের দেখা যায় জন্ম থেকে ছানি নিয়ে আসে, যেটাকে আমরা বলি কনজেনিটাল ক্যাটারেক্ট। সে জন্মগতভাবেই তার ছানি, দুই চোখে ছানি নিয়ে আসছে। আবার কারো কারো হয় তার বয়স বাড়ে, তার বিভিন্ন হরমোনাল কারণ হোক, এনজাইমেটিক কারণ হোক, তার চোখের লেন্সগুলি ঘোলা হতে থাকে, যেটাকে বলি আমরা ডেভেলপমেন্টাল ক্যাটারেক্ট।
এছাড়া দেখা যায় যে মানুষের বয়স হয়ে যায়, তারা তো বিভিন্ন রোদের মধ্যে বলেন বিভিন্ন জায়গায় কাজ করে, ডায়াবেটিস থাকে, বিভিন্ন কারণে তার বয়সজনিত একটা ছানি পড়ে, যেটাকে আমরা বলি এজ রিলেটেড ক্যাটারাক্ট। এছাড়া আরো কিছু ক্যাটারাক্ট আছে, যেমন ধরেন কেউ চোখে একটা ব্যথা পেয়েছে, খোঁচা খেয়েছে, তাহলে হয় ট্রমাটিক ক্যাটারাক্ট। কারো হয় একটা জন্মগতভাবে একটা চোখের ভিতরে এমন ভাবে ছানি আছে যে সে বোঝে নাই তার ছানি আছে, কিন্তু আমরা যখন পরীক্ষা করতে যাই তখন দেখি তার ছানি। কাজেই বিভিন্ন কারণে ছানি হচ্ছে।
ধন্যবাদ স্যার। আসলে স্যার, সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে কি চোখের ছানির কোনো সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, ছানি আসলে এটা একটা বড় অনেক কারণ যে যারা রোদের মধ্যে বেশি কাজ করে, আসলে আমাদের লেন্সটা কি, আমাদের লেন্সটা হচ্ছে এক ধরনের প্রোটিন। এই আলট্রাভায়োলেট রে আমাদের প্রোটিন ডিন্যাচুরেশন করে, এটার যে প্রকৃতি সে প্রকৃতিটাকে চেঞ্জ করে ফেলে, তাতে অনেকের ছানি পড়ে। কাজেই যাদের এই সূর্যের অতিবেগুনি রশ্মিতে এক্সপোজার বেশি তাদের ক্ষেত্রে ছানিয়ে দেখা যায়।
ধন্যবাদ স্যার। স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি স্যার, চোখের আঘাত বা দীর্ঘমেয়াদী যদি কেউ স্টেরয়েড ব্যবহার করে তাহলে কি চোখের ছানি হতে পারে তাদের?
আসলে দীর্ঘমেয়াদী স্টেরয়েড ব্যবহার করাটা খুবই বোকামি। একটা ডাক্তারের কনসালটেশন ছাড়া স্টেরয়েড ব্যবহার করাই বোকামি।
দর্শক আন্তরিকভাবে
স্টেরয়েড ব্যবহার করলে চোখের প্রেশার বেড়ে যেতে পারে, যেটাকে আমরা বলি গ্লুকোমা। আর কন্টিনিউয়াস ব্যবহার করলে চোখে অনেক কিছুই হতে পারে, গ্লুকোমা হয়, গ্লুকোমা থেকে কমপ্লিকেশন হয়, কমপ্লিকেশন থেকে ছানি পড়তে পারে। কাজেই স্টেরয়েড অনেকদিন ব্যবহার করলে অনেক কিছুই হতে পারে, শুধু ছানি না। স্টেরয়েড খুবই ভালো একটা ওষুধ, কিন্তু কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া উচিত না।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা এই যে চোখের ছানি নিয়ে কথা বলছি, আমি যদি আপনার কাছে একটু চোখের ছানির বর্তমান চিকিৎসা সম্পর্কে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
চোখের ছানির বর্তমান চিকিৎসা বলেন আর অতীত চিকিৎসা বলেন, সব চিকিৎসা একটাই, যে ছানি হলে সেটা অপারেশন করতে হবে, কারণ ছানি কোনো ওষুধ দিয়ে যায় না। আগের দিনে যেটা ছিল যে ছানি হলে দেখা যেত যে চোখের ছানিকে ওরা ফোড়ার মতন মনে করতো, একটা খোঁচা দিয়ে ছানিটাকে কেটে দিত, যেটাকে বলতো কাউচিং। সেইটা ছিল অতীত যুগে প্রথম যখন ছানি বেরিয়েছে। তারপরে যে ছানির স্টেপ আসলো, দেখা গেল তারা ছানি যে ব্যাগের মধ্যে থাকে বললাম, সেই ব্যাগটাকে বের করে ফেলতো, যেটাকে আমরা ইন্ট্রা ক্যাপসুলার ক্যাটারাক্ট অপারেশন বলতাম। কিন্তু এখন দিন প্রযুক্তি বেরোচ্ছে, অনেক নতুন নতুন পদ্ধতি উদ্ভাবন হচ্ছে, এখন আর ইন্ট্রা ক্যাপসুলার সহজে হয় না। এখন যেটা হয় আমরা বলি স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি, অথবা ছোট্ট একটু কেটে নিয়ে বের করা। আর সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি যেটা, সেটাকে বলি আমরা ফ্যাকো ইমালসিফিকেশন ক্যাটারাক্ট সার্জারি, যে আমরা চোখের মধ্যে ছোট্ট দুইটা ফোঁটা করি, একদিকে দেখা যায় ওয়ান পয়েন্ট টু মিলিমিটার ফোঁটা করি, আরেকদিকে টু পয়েন্ট ফোর মিলিমিটার বা টু পয়েন্ট টু মিলিমিটার ফোঁটা করি। এই দুইটা ফোঁটা দিয়ে আমরা তার ছানিটাকে গল গলাবো ফ্যাকোইমালসিফিকেশন মেশিনের মাধ্যমে। তারপর আমরা তার ছানিটাকে বের করে একটা ফোল্ডেবল লেন্স বা ভাঁজ করা লেন্স দিয়ে ঢুকাই দিই। এই হচ্ছে এখন সবচেয়ে আধুনিক টেকনিক হচ্ছে এটা, যে যেটাকে আমরা বলি phaco emulsification for cataract operation.
ধন্যবাদ স্যার। স্যার, একজন রোগী অপারেশনের পূর্বে সাধারণত কি কি পরীক্ষার প্রয়োজন হয়ে থাকে?
ছানির রোগী যখন আমাদের কাছে আসে, একটা জিনিস হচ্ছে আমি যখন রোগীকে দেখি তখন তো তার অ্যাপিয়ারেন্স দেখলে একটা আইডিয়া হয় সে শারীরিকভাবে সুস্থ কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। যদি একটা লোককে আমার হেলদি মনে হয় তাহলে তার খুব বেশি পরীক্ষা লাগে না, তার যে দুই তিনটা পরীক্ষা লাগে সরি তার যে দুই তিনটা পরীক্ষা লাগে দেখা যায় তার চোখের প্রেশার কত সেটাকে একটু দেখতে হয়, তার ডায়াবেটিস আছে কিনা সেটা আমরা দেখি, আর সবচেয়ে বেশি দেখি যে তার নেত্রনালী বন্ধ কিনা। এরপরে ফাইনাল হচ্ছে তার চোখে কত পাওয়ারের লেন্স লাগবে, কারণ আমরা যখন তার লেন্সটা বের করব তাকে আরেকটা লেন্স দিতে হবে, কাজে সেইটা কত পাওয়ারের লেন্স হবে এটাকে আমরা বলি বায়োমেট্রি। এই কটা পরীক্ষা করলেই আমরা জানতে পারি তার কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কি কি লেন্স লাগবে বা অপারেশন করা যাবে কিনা। আর যদি কোনো রোগী বলে যে হ্যাঁ তার শ্বাসকষ্ট আছে, তার বুক ধরফর করে, তার চেস্ট পেইন আছে, সেই ক্ষেত্রে আমরা তার ইসিজি করা, এক্স রে করা বা মেডিসিন কনসালটেশনের মেডিসিনের ডাক্তারের কাছ থেকে কনসালটেশন নেওয়া, এগুলি দরকার হলে করি, কিন্তু এগুলো খুব বেশি লাগে না।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে আমাদের দেশে একটা জিনিস আছে যেটা হচ্ছে মানুষ যখন অপারেশনের কথা শুনে তখন আসলে ওনারা দুটো জিনিস চিন্তা করে। একটা হচ্ছে অপারেশনকে অনেকেই ভয় পাচ্ছে, আর একটা হচ্ছে কস্টিং নিয়ে অনেকেই চিন্তা করে। তো সেক্ষেত্রে স্যার আপনি একটু বলবেন যে আসলে এই যে আমরা অপারেশনের কথা বলছি, সেক্ষেত্রে এই দুটো জিনিস আপনার কাছে কি মনে হচ্ছে?
একটা জিনিস হচ্ছে কি, আপনি যে কোনো অপারেশন, আমরা যখন ছোটকালে দাঁত নড়তো, সে দাঁত তুলতেও কিন্তু সব বাচ্চারা ভয় পায়, আমরা ভয় পেতাম, হ্যাঁ আল্লাহ দাঁত তুলবে দাঁত তুলবে। এখন ছানি পড়ে গেছে, এটা তো আর ইচ্ছা করে কেউ ফেলে নেই। আর ছানি যত দিন যাবে এই ছানিটা তত ম্যাচিওর হবে। ম্যাচিওর হওয়া মানে সে দেখবে না, না দেখতে না দেখতে একসময় সে ফ্যামিলির কাছে, সমাজের কাছে বার্ডেন হয়ে যাবে। এখন সে যদি ভাবে না আমি বার্ডেন হব না, আমি দেখবো, আমি সুস্থভাবে চলবো, তাহলে তাকে অপারেশন করতেই হবে। আর এই অপারেশন এত আধুনিক প্রযুক্তি আসছে যে মাত্র দশ মিনিট পনেরো মিনিটের একটা অপারেশন। কেউ যদি ভাবে আমার টাকা কম, তাহলে তার জন্য আমরা চোখে একটা ইনজেকশন দিয়ে হালকা একটু কেটে অপারেশনটা করে দিই, যেটাকে আমরা বলি এসআইসিএস বা স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি, একটু আগে আমি বলছিলাম। এই অপারেশনে দেখা যায় যে খুব বেশি টাকা আমরা নেই না, অল্প টাকার মধ্যে হয়ে যায়। এই অল্প টাকার মধ্যে আমরা কেটে তার লেন্সটা বের করে একটা শক্ত লেন্স দিয়ে দিই। আর আধুনিক প্রযুক্তি হচ্ছে যারা একটু সফিস্টিকেটেড চায় যে আমার চোখে কোনো কাটাকাটি হবে না, আমার ঘাটা খুব তাড়াতাড়ি শুকায় যাবে, আমার পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন কম হবে, যারা একটু মানে শিক্ষিত সমাজ, যারা আধুনিকতার সাথে মিলে আছে, তারা চায় ফ্যাকো অপারেশন করতে। সেই ফ্যাকো অপারেশনটা করতে গেলে যেটা হয়, যে আমরা চোখে একটু আগে বললাম ছোট্ট দুইটা ফোঁটা, একটা ওয়ান পয়েন্ট টু মিলিমিটার, এটা বুঝতেই পারা যায় যে কতটুকু ওয়ান পয়েন্ট টু মিলিমিটার, আর একটা হচ্ছে টু পয়েন্ট টু মিলিমিটার। এই ফোঁটা দিয়ে আমরা লেন্সটা বের করে লেন্স ঢোকায় দিই, যেটা সবচেয়ে আধুনিক প্রযুক্তি। আর এখন অনেক রকম লেন্স বেরিয়েছে, কিছু লেন্স আছে যে সূর্যের আলোর যে আলট্রাভায়োলেট রে যেটা বলছিলেন, যে আলট্রাভায়োলেট রে ঠেকায়। কিছু লেন্স আছে যে আমরা যে আলোগুলি ঢুকে সেটা ঢোকার সময় ছড়ায় যায়, সেটা যেন ছড়ায় না যায়, যেন একভাবে সে আমার রেটিনাতে পড়ে। কিছু লেন্স আছে কালার ব্লাইন্ডনেস ঠেকায়, কিছু আছে দূরে মধ্যে কাছে, বিভিন্ন রকম আর্টিফিশিয়াল লেন্স আসছে। এটার উপরে ভিত্তি করে আসলে আমাদের এই ছানির অপারেশন বা অপারেশন চার্জ ভ্যারি করে। রোগীর চাহিদা অনুযায়ী আমরা সেভাবে এগিয়ে যাই, রোগী কোনটা চায় সেইভাবে আমরা অপারেশন করি। কখনোই আমরা কোনো সার্জন জোর করে বলবো না যে এই অপারেশনটাই আপনাকে করতে হবে, আমরা তাকে সব বুঝিয়ে দেব যে হ্যাঁ এইভাবে আপনি অপারেশন করেন, এই করলে এটা লাভ, তারপরে সে যেটা পছন্দ করে।
ধন্যবাদ স্যার। স্যার, একজন রোগী যদি ছানি দেরি করে চিকিৎসা করে তাহলে তার কি কি অসুবিধা হতে পারে?
একটু আগে আমি আপনাকে বলছিলাম যে ছানির অপারেশন এটা তো করতেই হবে, এটা দেরি করলে যেটা হয়, সে প্রথম দিকে ছানির রোগীর কি প্রবলেম নিয়ে আসে, প্রথম দিকে একটা ছানি রোগী স্বাভাবিকভাবে এসে বলে আমি দূরে দেখি না, কাছে ভালো দেখি কিন্তু দূরে দেখি না। তারপরে কিছুদিন পরে এসে বলে আমি দূরেও দেখি না, মাঝামাঝিও দেখি না। এরপরে দেখা যায় সে কাছেও দেখে না। এরপরে ছানি যত প্রোগ্রেস করে তখন দেখা যায় সে হাতের আঙ্গুল গুনতে পারে, তার চেয়েও কমে গেলে সে হাতের নড়া বুঝে, তার চেয়েও যখন ছানি ম্যাচিউর হয়ে যায় তখন শুধু লাইট বোঝে, তার চেয়েও যখন ম্যাচিউর হয়ে যায় তখন কিছুই বোঝে না, অন্ধ, ব্লাইন্ড। কাজেই ছানি যদি কেউ অপারেশন না করে তাহলে তার স্টেপ এইভাবে আগাবে যে সে দূরে দেখবে না, মাঝামাঝি দেখবে না, কাছেরটা দেখবে না, লাইট দেখবে, কিছুই দেখবে না, ব্লাইন্ড। এখন এইগুলি হলো স্টেপ। কাজেই কেউ যদি ব্লাইন্ড হতে না চায় তার ছানির অপারেশন করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, একজন রোগীর অস্ত্রোপচারের পরে আসলে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তিটা কতটা ফিরে আসছে?
ছানি এমন একটা জিনিস, তার যদি চোখের অন্য কোনো সমস্যা না থাকে, তার যদি কোনো অন্য কোনো সমস্যা, যে রেটিনার প্রবলেম বলেন, গ্লুকোমার প্রবলেম বলেন, ট্রমা ছিল, এই ধরনের কোনো প্রবলেম না থাকে, তাহলে একটা সুস্থ স্বাভাবিক লোকের দৃষ্টি আমরা বলি সিক্স বাই সিক্স। এখন সিক্স বাই সিক্স অনেকে দেখা যায় minus four, minus five, minus twelve power চশমা, প্লাস টুয়েলভ পাওয়ার চশমা দিয়ে সে সিক্স বাই সিক্স দেখতেছে, আর তার ছানি পড়ে গেছে, সেই ছানি সরায় দেওয়ার পরে সে চশমা ছাড়া সিক্স বাই সিক্স দেখতেছে। কাজে একটা ছানির অপারেশন করলে সে চশমা ছাড়া স্বাভাবিকভাবে একদম নর্মাল দেখার কথা, যদি তার অন্য কোনো সমস্যা না থাকে। আর কোনো কোনো ক্ষেত্রে একটু উনিশ বিশ পাওয়ার যদি হয়ে যায়, সেটা চশমা দিয়ে কারেক্ট করলে আবার সে সিক্স বাই সিক্স দেখে, মানে সে নর্মাল দেখে। ছানির অপারেশন করার পরে সে নর্মাল দেখে।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের যে আজকের মূল বিষয়টি ছিল চোখের ছানি রোগের প্রতিকারটা, স্যার আপনার কাছে একটু জানতে চাবো আসলে ছানি কিভাবে প্রতিরোধ করা যাবে, একজন রোগী কি কিভাবে কি কি অবলম্বন করবে তার জীবনযাত্রায়, সেই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছানি, আমি আপনাকে প্রথমেই বললাম যে ছানি এটা কোনো অসুখের মধ্যে পড়ে না, এটা একটা ডিজেনারেশন বা বয়স হয়ে যাওয়ার কারণে তার ছানি ডেভেলপ করতেছে। কাজে কেউ যদি বয়স ঠেকায় রাখতে পারে তাহলে হয়তো ছানি ঠেকবে, আর তা নাহলে বয়স বাড়তে থাকলে তার ছানি বাড়বেই। আর ছানি প্রতিরোধের কোনো রাস্তা নাই। যদি জন্মগতভাবে ছানি হয় সেই ক্ষেত্রে বাবা মার যদি কিছু অসুখ থাকে সেই অসুখগুলি বাবা মাকে চিকিৎসা করতে হবে, সেই ক্ষেত্রে কনজেনিটাল ক্যাটারেক্ট যেগুলি সেগুলি হয়তো সম্ভাবনা কমে যাবে। আর যেই রোগগুলিতে দেখা যায় যে ট্রমার ক্ষেত্রে, আমি যে বললাম আঘাত পেয়ে ছানি পড়ে, এই ট্রমার ক্ষেত্রে কেউ যদি সাবধানতা অবলম্বন করে যে চোখে ব্যথা পায় না, চোখে খোঁচাখাচি লাগে না, সেই ক্ষেত্রে তার এই ট্রমাটিক যে ক্যাটারেক্ট হয় সেটা হয়তো প্রিভেন্ট করা যাবে। আর বয়সজনিত যেটা ছানি, এটা খুব কম ক্ষেত্রেই প্রতিরোধযোগ্য, এটা হওয়ার হলে ঠেকানো যায় না। তবে কেউ যদি রোদের মধ্যে কম যায়, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, তার গ্লুকোমা নিয়ন্ত্রণে রাখে, অনেক সময় তার ইউভিআইটিস একটা রোগ হয়, যে ইউভিআইটিস থেকে একটা কমপ্লিকেটেড ছানি হয়, এইটা নিয়ন্ত্রণে রাখে, এই পারি আনুষঙ্গিক অসুখগুলি যদি সে কন্ট্রোলে রাখে তাহলে কিছু কিছু ছানি প্রতিরোধ করা যেতে পারে। তবে ছানি যেহেতু বয়সজনিত, অধিকাংশ ক্ষেত্রে ছানি হবে এবং ছানি হলে তার ম্যানেজমেন্টের জন্য আসতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা আমাদের আজকের অনুষ্ঠানে। দর্শকদের উদ্দেশ্যে এবং একজন অপথলমোলজিস্ট হিসেবে আমাদের দেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনার সর্বশেষ যদি কোনো পরামর্শ থাকে।
আমার পরামর্শ হচ্ছে যে ছানি যেহেতু অন্ধত্বের একটা কারণ, আবার এটা নিরাময় যোগ্য অন্ধত্ব, অর্থাৎ ছানিকে আমরা সরাই দিলে অন্ধত্ব চলে যাবে। কাজে কেউ ইচ্ছা করে অন্ধ হয়ে যেন না থাকে। আমি সবাইকে বলবো, আপনার ছানি পড়লে অথবা যখনই আপনি দূরের কিছু ঘোলা দেখবেন, কোনো কিছু ঘোলা দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা নিজেরা নিজেকে চেক করবেন। আপনারা দূরের কোনো জিনিস এক চোখ বন্ধ করে দেখবেন সমান দেখছি কিনা, আরেক চোখ বন্ধ করে দেখবেন সমান দেখছি কিনা, দুই চোখের মধ্যে কম্পেয়ার যে কোনো চোখে ভ্যারিয়েশন আছে কিনা। যখনই মনে হবে ভ্যারিয়েশন, একটা চোখের ডাক্তারকে দেখাবেন, ছানি আছে কিনা বা চশমা লাগে কিনা, কোনো সমস্যা আছে কিনা। একজন লোক কম দেখা মানেই যে তার ছানি তা না, অনেক ক্ষেত্রে দেখা যায় চশমা দিলেই ভালো দেখতেছে। কাজে ছানি হয়েছে ভেবে তার বসে থাকার কোনো মানে নেই, একটা চোখের ডাক্তারকে দেখাবেন। আর আমার বাংলাদেশ আই হসপিটাল, এই হাসপাতালে ছানি অপারেশন সবগুলি সুযোগই আছে। আমি যে বলেছিলাম কেটে করা, মেশিন দিয়ে করা, সেটার সুযোগ আছে। সেই সাথে ছানি অপারেশন একটা অপারেশন, এটার ব্যাপারে কেউ কখনো বলতে পারবে না যে কোনো কমপ্লিকেশন হবে না, গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। কিন্তু কমপ্লিকেশন হলে তার ম্যানেজমেন্ট এটা কোথায় হয়, অনেকখানি দেখা যায় খুব অল্প পয়সায় ছানির অপারেশন করে, যদি কমপ্লিকেশন হয় তাকে বিভিন্ন হাসপাতালে পাঠায় দেয় যে ওই হাসপাতালে যাও, সেই হাসপাতালে যাও। আমাদের বাংলাদেশ আই হসপিটাল এখানে আমরা ছানি করি, আমাদের সবচেয়ে আধুনিক মেশিন দিয়ে আমরা অপারেশন করি, সবচেয়ে আধুনিক মাইক্রোস্কোপ দিয়ে দেখে আমরা অপারেশন করি। এখানে সব ধরনের সুযোগ আছে। আমরা যারা অভিজ্ঞ তারাই বাংলাদেশ আই হসপিটালে বসি। আমরা অপারেশন করতে গেলে যদি কোনো সমস্যা হয় তার সমাধান আমাদের এই হাসপাতালেই আছে। কাজে আমি বলবো আপনারা আপনাদের চোখের যে কোনো সমস্যার জন্য আমাদের শরণাপন্ন হতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ
ধন্যবাদ স্যার, আসলে খুব সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আজকে আমাদের চোখের ছানির কারণ এবং প্রতিকারগুলো বুঝিয়ে বলেছেন এবং আপনি বাংলাদেশ আই হসপিটাল নিয়েও কথা বলেছেন। ধন্যবাদ স্যার আপনাকে। এবং আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ধন্যবাদ জানাচ্ছি স্যারকে তার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ স্যার।
আপনাকে, ধন্যবাদ।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমাদের দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের সুনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন। এই প্রত্যাশায় আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথায় পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ডক্টর ফাহিমুল্লাহ শাহরিয়ার সানি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি এবং অগ্রিম ঈদ মোবারক।